Hi guys, welcome back to my channel. আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যে কোনো পুজোতেই আমরা কিন্তু প্যারা সন্দেশটা বাইরে থেকে কিনে এনেই ঠাকুরকে প্রসাদে দিই। তবে বাড়িতেই যখন খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে, তাহলে আর দোকান থেকে কিনে আনার দরকার হবে না। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই ক্ষীর দিয়ে তোমরা কিভাবে প্যাড়া বানাবে। সামনে দুর্গাপুজো আছে, তারপরে লক্ষ্মী পুজো আছে, তো তোমরা প্যারা সন্দেশটা বানিয়ে ঠাকুরকে কিন্তু নিবেদন করতে পারো। আর খুব সহজ পদ্ধতিতে দেখাবো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো এই ক্ষীরের প্যারা সন্দেশ বানানোর জন্য প্রথমে ক্ষীরটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে 1 কিলো দুধের ছানা নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে, তোমরা কতটা প্যারা সন্দেশ বানাতে চাইছো। তবে এই 1 কিলো দুধে তোমরা 10 থেকে 12টা মতো প্যারা সন্দেশ বানিয়ে নিতে পারবে। তো প্রথমে আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। নর্মাল যে আমুলের দুধের প্যাকেটগুলো, তো সেখান থেকে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফুল ক্রিমের দুধও এখানে ইউজ করতে পারো। আর ছানাটা কাটানোর পর ধোয়ার কিন্তু এখানে দরকার নেই, ছানাটাকে ভালো করে একটু জল ঝরিয়ে নিলেই হবে। তারপরে হাতের সাহায্যে মেখে নিচ্ছি এই কারণেই যাতে এর মধ্যে কোনো রকমের দলা বেঁধে না থাকে। ঠিক দেখো এইভাবে মেখে নিতে হবে। এবার প্যাড়ার যে পাকটা সেটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে গুড় আর চিনি দুটো ইউজ করছি। তোমরা চাইলে শুধু গুড় বা চিনি দিয়েও প্যাড়া সন্দেশটা বানাতে পারো। তো এখানে আমি 1 কাপ মতো ঝুরো গুড়টা নিয়েছি আর 1 কাপ মতো চিনি দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। তবে গ্যাসের চুলাটা কিন্তু আমি প্রথমে এখনও অন করিনি। প্রথমে আগে সমস্ত কিছু এখানে দিয়ে নেব, তারপর গ্যাসের চুলাটা অন করব। চিনি আর গুড়টাকে একটু মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, যারা মিষ্টি বানাতে পারো না তারাও কিন্তু বানিয়ে নিতে পারবে এই ভিডিওটা দেখে। এবার মেখে রাখা ছানাটাও এখানে কিন্তু আমি অ্যাড করে দিলাম। এখানে কিন্তু কোনো রকমের ময়দা আমি ইউজ করব না, দোকানেরগুলোতে কিন্তু অনেক পরিমাণ ময়দা ইউজ করে, ওই জন্য দেখবে প্যারা সন্দেশগুলো একটু শক্ত হয়। তবে এখানে প্যারা সন্দেশটা একটু নরম নরম হবে। বড় যে খাবার তোলার হাতাগুলো হয় সেই হাতা দিয়ে আমি এক হাতা মতো গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। কাপ মেপে দিলে তোমরা হাফ কাপ বা 1 কাপ দিতে পারো, দুধটা পছন্দ মতো দিয়ে দেবে। আমুল দুধের এই গন্ধটাই কিন্তু প্যাড়ার একটা সুন্দর গন্ধ নিয়ে আসবে, তো অবশ্যই চেষ্টা করবে আমুল দুধটা দেওয়ার। এখানে চিনি আর গুড়টাকে একটু মেশানোর জন্য আমি এখানে 1 চামচের মতো জলটা দিয়ে দিলাম। গ্যাসের চুলাটা কিন্তু এখন অন করে দিয়েছি। প্রথমে মিডিয়াম আঁচে রেখেছি, তারপর আঁচটাকে একদম কমিয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে করে এটাকে ক্ষীরের আকার করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই মিষ্টিটা বানানোর সময় গ্যাসের চুলা অন করে কোথাও যাওয়া যাবে না, যতক্ষণ না এটার একটা স্ট্রাকচার আসছে।
আর ভালো করে খুন্তির সাহায্যে একটু ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের দলা বেঁধে না থাকে, তাহলে প্যারা সন্দেশগুলো একদম পারফেক্টভাবে রেডি হবে। দেখো কতটা সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে হালকা আঁচে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। স্টেপগুলো কিন্তু ফলো করতে হবে, তাহলে দেখবে পারফেক্টভাবে একদম প্যারা সন্দেশগুলো রেডি হবে। তো এটাকে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা কড়া থেকে ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছ ঠিক কতটা পরিমাণ আমি শুকনো করে নিয়েছি। এবার গুঁড়ো করে রাখা এলাচটা এখানে দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4টা এলাচ আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এলাচটা তোমরা স্কিপও করতে পারো যারা পছন্দ করো না এলাচের গন্ধ। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। ঘি দিলে বেশ সুন্দর একটা গন্ধ আসবে। আবারও একটু এটাকে নাড়াচাড়া করে নিলাম, সমস্ত কিছু মিশিয়ে নিলাম। আর এটা দেখো গরম থাকা অবস্থাতে এরকম থাকবে, তবে ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু একদম শক্ত হয়ে যাবে। স্ল্যাবটা ভালো করে মুছে নিয়ে এখানে আমি একটা বাটার পেপার রেডি করে নিয়েছি। এবার এই বাটার পেপারের ওপরেই ক্ষীরের যে পাকটা রেডি করলাম সেটা অল্প অল্প করে এখানে আমি ছড়িয়ে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর প্যারা সন্দেশটা তাড়াতাড়ি বানানো যাবে। তবে এটা একটু গরম থাকা অবস্থাতে কিন্তু করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে সবগুলো সমানভাবে দেওয়া যাবে না। আর এভাবে মাপ করে নিলে প্রত্যেকটা সন্দেশ কিন্তু সমানভাবে রেডি হবে। তো দেখতেই পাচ্ছ ঠিক কিভাবে আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে কাজটা একটু সাবধানে করতে হবে, যেহেতু গরম থাকা অবস্থাতেই কাজটা করতে হবে, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন হাত না পুড়ে যায়। এবার দেখো একটু ঠান্ডা করে নিয়ে এবার প্যারা সন্দেশের আকার গড়ে নিলে কিন্তু সুন্দরভাবে প্যারাগুলো হয়ে যাবে। তো এখন আমি এমনি ছোট ছোট গোল করে পাকিয়ে রাখছি, পরে আমি প্যারার একটা শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছ কত সহজেই প্যারার সন্দেশগুলো রেডি হয়ে গেল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো এইভাবে, আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। শীতের সময় নলের গুড় দিয়েও তোমরা এটা রেসিপিটা বানাতে পারো, খুব ভালো লাগে খেতে। যে কোনো পুজোতে ঠাকুরকে নিবেদন তো করতেই পারো, আর বাড়িতেও তোমরা বানিয়ে এটা রেখে অনেক দিন খেতে পারো। তো দেখতেই পাচ্ছ সমস্ত প্যাড়াগুলো আমি গড়ে নিয়েছি। তো একটু ঠান্ডা হয়ে যাবার পর এগুলোর মধ্যে বুড়ো আঙুল দিয়ে চেপে দিলেই সেই ঠিক প্যাড়ার একটা শেপ কিন্তু চলে আসবে। ঠিক দেখো এইভাবে আমি করে নিয়েছি প্রত্যেকটাই। তো এখন একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। খেতেও দুর্দান্ত লাগে, অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়।
পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই খুব ভালোভাবে পুজো কাটিও। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।